নির্বাচন আসে, পোস্টার লাগে, স্লোগান ওঠে, প্রতিশ্রুতি ঝরে, কিন্তু একটা প্রশ্ন প্রায়ই কেউই করে না, আগামী পাঁচ বছর আমরা পানি পাবো তো? বিদ্যুৎ, রাস্তা, মেগা প্রজেক্ট সব শোনা যায়, কিন্তু পানি, যেটা ছাড়া তিন দিনও মানুষ বাঁচে না, সেটা কি নির্বাচনের আলোচনায় আছে? এখন একটা বিষয় স্বীকার করতেই হবে, সাম্প্রতিক সময়ে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান পানি ও পরিবেশ নিয়ে কিছু কথা বলেছেন। পানি ব্যবস্থাপনা, ভবিষ্যৎ সংকট, এই বিষয়গুলো সামনে এনেছেন। এটা ইতিবাচক, কারণ রাজনীতিতে পানি নিয়ে কথা হওয়াটা এখন ব্যতিক্রম। কিন্তু এখানেই থেমে গেলে চলবে না, কারণ পানি কোনো একজন নেতার ব্যক্তিগত এজেন্ডা হতে পারে না। পানি কোনো দলের ইমেজ বিল্ডিং এর টপিক না, পানি হচ্ছে জাতীয় নিরাপত্তা। বিএনপি হোক, জামাত ইসলাম হোক অথবা এনসিপি, যেই দলই ক্ষমতা আসুক, তাদের নির্বাচনী ইশতেহারে পানি থাকতেই হবে। শুধু বলা না, পরিকল্পনা থাকতে হবে। ভূগর্ভস্থ পানির ব্যবহার কিভাবে কমানো হবে, নদী দখল বন্ধ হবে কিভাবে, দু থেকে দু হাজার চল্লিশের এই সময়ের জন্য রোডম্যাপ কোথায়? আজ আমরা পানির দাম দিচ্ছি না বলে পানির মূল্যটা বুঝতে পারছি না, কিন্তু সত্যিটা হলো আমরা দাম দিচ্ছি ভবিষ্যৎ থেকে কেটে। আজ ঢাকার টিউবওয়েল নামছে সাতশো থেকে আটশো ফুট নিচে, আগামী প্রজন্ম নামবে কোথায়? মাটির নিচে তো আর অসীম পানি নেই। রাজনীতি ক্ষমতার লড়াই হতেই পারে, কিন্তু পানি লড়াই নয়, এটা দায়িত্ব। যে দলই আসুক, আমাদের একটাই দাবি হওয়া উচিত, আপনি ক্ষমতায় যাবেন ভালো কথা, কিন্তু পানি নিয়ে আপনার স্পষ্ট পরিকল্পনা, কারণ পানি ছাড়া উন্নয়ন হয় না, পানি ছাড়া রাষ্ট্র টেকে না, আর পানি কখনোই দলীয় বিষয় নয়। তাই দু হাজার ছাব্বিশের এই নির্বাচনে আপনাদের পানি নিয়ে পরিকল্পনা কি, এটা স্পষ্ট করুন, সেটা নির্বাচনের ইশতেহারের মাধ্যমে।